যুক্তরাজ্যে এনএইচএসে কাজ করা এক টিকটক সেলিব্রিটি ডাক্তার কাজের ভুয়া টাইমশিট দেখিয়ে প্রায় 52,000 পাউন্ড হাতিয়ে নিয়েছেন। অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে তার প্রফেশন থেকে নিষিদ্ধ করা হয়েছে। হামস্টেডের নর্থ লন্ডনের বাসিন্দা কানের কনসালটেন্ট এই ডাক্তারের নাম কিফায়তুল্লাহ। তিনি ওয়ার্কিং টাইম 22 ঘন্টার পরিবর্তে 45 ঘন্টা লিখতেন। 2020 এবং 2021 সালে তিনি এমন জালিয়াতির ঘটনা ঘটান। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটকে তিনি বেশ জনপ্রিয়। ধরা পড়ার আগ পর্যন্ত তিনি ছুটির দিনে কাজ না করে ডিউটি করার পারিশ্রমিক নিতেন। দুই সন্তানের বাবা কিফায়তুল্লাহ ক্রিস্টন হাসপাতালের ইএনটি ডিপার্টমেন্টে স্পেশালিস্ট কনসালটেন্ট হিসাবে কাজ করতেন। তার বিরুদ্ধে তদন্তে দেখা গেছে তিনি 27টি প্রতারণামূলক ভুয়া টাইমশিট জমা দেন। এগুলো আবার একজন ভুয়া হেলথ ম্যানেজার কর্তৃক অনুমোদন নেওয়া হতো। এতে অতিরিক্ত 658 ঘন্টা ওয়ার্কিং আওয়ার দেখানো হয়, যেগুলো তিনি করেননি। আর প্রতি ঘন্টায় কাজের জন্য তিনি 69 পাউন্ড নিতেন। এই হিসেবে তিনি প্রায় 52,000 পাউন্ড জালিয়াতি করে হাতিয়ে নিয়েছেন। তদন্তের প্রাথমিক পর্যায়ে তিনি তার অন্যায় ঢাকতে চেষ্টা করেন এবং এমনকি সহকর্মীদের উপর দোষ চাপানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত তার অপরাধ প্রমাণিত হয় এবং তার স্বীকারও করেন। জানা গেছে, কিফায়তুল্লাহ the year doctor হিসাবে তার ব্যক্তিগত কাজ ভিডিও করে টিকটকে আপলোড করতেন। রোগী দেখতেন। একটি এমার্জেন্সি কল আউটের জন্য তিনি 170 পাউন্ড পর্যন্ত চার্জ করতেন। ম্যানচেস্টার কোর্টের শুনানিতে বলা হয়, তিনি কিংস্টনে কাজ করার জন্য মেডিকেল রিক্রুটমেন্ট এজেন্সি মেডিক্সপোর মাধ্যমে চুক্তিবদ্ধ হওয়ার পরে জালিয়াতির ঘটনা ঘটান। পরবর্তীতে তার টাইমশিটগুলো মেডিক্সপোতে পাঠানো হলে 2020 এবং 2021 সালের টাইমশিট নিয়ে সন্দেহ তৈরি হয়। এরপর শুরু হয় তদন্ত, আর এতেই উঠে আসে যে তিনি হাতে লেখা টাইমশিটগুলোতে স্ক্যান করেছিলেন এবং তারপর সহকর্মীদের স্বাক্ষর অনুলিপি এবং পেস্ট করে মাইক্রোসফট পেইন্ট ব্যবহার করে সেগুলো সংশোধন করেছিলেন। এভাবেই অভিযুক্ত কিফায়তুল্লাহ ধরা পড়েন। মেডিকেল প্র্যাকটিশনার ট্রাইব্যুনাল সার্ভিসে গুরুতর পেশাগত অসদাচরণে দোষী সাব্যস্ত হওয়ার পর কিফায়তুল্লাহর নাম ডাক্তারদের রেজিস্টার থেকে বাদ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। গত জানুয়ারিতে তাকে 24 মাসের জেলের সাজা দিয়ে 2 বছরের জন্য স্থগিত করা হয়। এরপর জালিয়াতির পুরো টাকা পরিশোধ করার নির্দেশ দেওয়া হয়। Rumana Rakhi, Runner TV, London.